আজকে আপনারা শুনছেন ডেল কার্নেগির লেখা How to Win Friends and Influence People একটি সুন্দর Bangla audio book. How to Win Friends and Influence People audio বুকে আমরা শিখব কীভাবে মানুষের সাথে মানুষের মতো আচরণ করতে হয়, তাদের আপনার চিন্তাধারায় আনতে হয় এবং একজন নেতা হতে হয়। লেখক ডেল কার্নেগির লেখা How to Win Friends and Influence People বইটি মানুষের সাথে আচরণ করার শিল্প প্রদান করে। এই বইটি থেকে শিখবেন যে আমরা যদি আরো ভালো জীবনযাপন করতে চাই, তবে আমাদের অবশ্যই শোনার, কথা বলার এবং শেখার শিল্প বিকাশ করতে হবে। কারণ জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কখনো শেখার এবং কখনো শেখানোর ভূমিকা পাই। নাম্বার 1, আপনাকে যে কোনো জায়গায় স্বাগত জানানো হবে। প্রথম জিনিস যা সর্বদা আপনাকে সবার থেকে আলাদা করবে সেটি হলো আপনি কারোর প্রতি কেমন আগ্রহ দেখান। এর জন্য লেখক আমাদের একটি সহজ পদ্ধতি বলেছেন। আপনি লোকেদের জন্মদিন মনে রাখুন এবং তাদের 1 বা 2 দিন আগে শুভেচ্ছা জানান। লোকেরা এটি পছন্দ করে যখন কেউ তাদের প্রতি মনোযোগ দেয়, তাদের মনে রাখে এবং তাদের মূল্য দেয়। আপনি যদি কারো কাছ থেকে সাহায্য নিতে চান, তাকে গুরুত্ব দিতে শিখুন। আপনি লক্ষ্য করবেন যে আপনি যখন একজন ব্যক্তির প্রতি আগ্রহ দেখাতে শুরু করবেন, বেশিরভাগ সময় সেই ব্যক্তি আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। ডেল কার্নেগি বলেছেন যে বিশ্বের সেরা বিক্রয় কৌশল হল মানুষের প্রতি আগ্রহ নেওয়া এবং তাদের যা চাই বা প্রয়োজন তা দেওয়া। নাম্বার 2, একটি ভালো প্রথম ছাপ তৈরি করার একটি সহজ উপায়। আপনার কাজ সবসময় আপনার কথার চেয়ে জোরে কথা বলে। আপনার হাসি অন্য ব্যক্তিকে বলে যে আপনি তাকে পছন্দ করেন এবং আপনি তার সাথে দেখা করে খুশি। একটি নকল হাসি এটি করতে পারে না। তাই হাসুন এবং আপনার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। আমাদের সব সময় সত্যিকারের হাসতে হবে এবং শুধু অন্যদের দেখানোর জন্য নয়। সুখ আমাদের অভ্যন্তরীণ অনুভূতি থেকে আসে, বাহ্যিক পরিস্থিতি থেকে নয়। হাসি নতুন বন্ধু তৈরির একটি শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে। পরের বার যখন আপনি কারো সাথে দেখা করবেন, আনন্দের সাথে হাসুন এবং দেখবেন অন্য ব্যক্তি ও অবশ্যই হাসবে এবং ইতিবাচক প্রতিক্রিয়া দেখাবে।
নাম্বার 3, নাম মনে রাখুন। এটা বলা হয় যে আপনি যাদের সাথে দেখা করবেন তাদের নাম আপনার সর্বদা মনে রাখা উচিত। আপনি যদি আবার কারোর সাথে দেখা করেন এবং আপনি তাদের নাম মনে না রাখেন, তবে আপনার কথোপকথনটি ভালোভাবে শুরু হবে না। আপনি যখন লোকেদের সাথে আবার দেখা করেন এবং তাদের নাম ধরে রাখেন, আপনি যখন তা করেন তখন তারা এটি পছন্দ করে। সফল ব্যক্তিরা, বিশেষ করে নেতারা, মানুষের নাম মনে রাখতে পারদর্শী। কেউ কেউ ডায়েরিতে তাদের নাম এবং ফোন নম্বর লিখে রাখে যাতে তারা সহজেই তাদের সাথে আবার যোগাযোগ করতে পারে। মানুষকে প্রভাবিত করতে এবং বন্ধুত্ব করতে তাদের সাথে কথা বলার সময় তাদের নাম ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন ব্যক্তির সাথে দেখা করেন যার নাম জন, তাহলে আপনি হয়তো তাকে বলবেন, হ্যালো, কেমন আছেন? যেখানে আপনার বলা উচিত, হ্যালো জন, কেমন আছো তুমি? কথোপকথনের সময় লোকেদের নাম নেওয়ার মাধ্যমে আপনি তাদের সাথে আরো ভালোভাবে যোগাযোগ করেন, যা তাদের উপর ইতিবাচক প্রভাব ফেলে। নাম্বার 4, একজন ভালো কথোপকথনবাদী হওয়ার সহজ উপায়। কথোপকথনে বিশেষজ্ঞ হওয়ার আরেকটি সহজ উপায়, কারো সাথে কথা বলার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অন্য ব্যক্তি যা বলছে তা মনোযোগ সহকারে শোনা। আপনি যদি কথোপকথনে বিশেষজ্ঞ হতে চান, তবে আপনাকে লোকে যা বলে তা মনোযোগ সহকারে শুনতে হবে। আপনি যদি চান যে লোকেরা আপনার প্রতি আগ্রহ দেখায়, তবে আপনাকেও মানুষের প্রতি আগ্রহ দেখাতে হবে। লোকেদের এমন কিছু প্রশ্ন জিজ্ঞাসা করুন যা তারা উত্তর দিতে পছন্দ করে। লোকেদের নিজেদের সম্পর্কে জিজ্ঞাসা করুন এবং তাদের কৃতিত্ব সম্পর্কে কথা বলার সুযোগ দিন, কারণ প্রত্যেকেই তাদের কৃতিত্ব সম্পর্কে কথা বলতে ভালো অনুভব করে। কথোপকথনের সময় সর্বদা অন্য ব্যক্তির আগ্রহের কথা মাথায় রাখুন এবং তাকে কথা বলার সুযোগ দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যে কারো সাথে কথা বলার সময় আপনি সেই ব্যক্তির চোখের দিকে তাকান। এটি আপনার কাছে অদ্ভুত লাগতে পারে, কিন্তু আপনি যদি কারো সাথে কথা বলার সময় আপনার স্মার্টফোনের দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনার কথোপকথন কার্যকর হবে না এবং সামনের ব্যক্তিটি আপনার প্রতি আগ্রহ দেখাবে এমন সম্ভাবনাও খুবই কম। অতএব কারো সাথে কথা বলার সময় তাদের সাথে চোখের যোগাযোগ করুন। নাম্বার 5, কিভাবে মানুষ আগ্রহী হয়।
লোকেদের আগ্রহ খুঁজে বের করা এবং সেই সম্পর্কে তাদের সাথে কথা বলা তাদের প্রভাবিত করার একটি দুর্দান্ত উপায়। টেডি রুজভেল্টের পরের দিন যখন কারোর সাথে দেখা করতে হতো, তখন তিনি গভীর রাতে উঠে বসতেন এবং সেই ব্যক্তির আগ্রহের বিষয়ে পড়তেন। লোকেদের আগ্রহের বিষয়গুলো সম্পর্কে শিখতে আপনার শক্তি ব্যয় করুন। এরপরে লোকেদের সাথে একই বিষয়ে কথা বলুন। এটি করার মাধ্যমে লোকেরা আপনার এবং তাদের মধ্যে একটি মিল দেখতে পাবে এবং তারা অনুভব করবে তাদের আপনার সাথে বন্ধুত্ব করা উচিত। নম্বর 6, প্রশংসা করতে শিখুন। বিশ্বের প্রতিটি মানুষ নিজের জন্য একটি পরিচয় তৈরি করতে চায়, অন্যের দৃষ্টি আকর্ষণ করতে চায় এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চায়। আপনি যদি চান আপনিও সবার চোখে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হয়ে উঠতে পারেন, পরের বার যখন আপনি কারোর সাথে দেখা করবেন তখন বিবেচনা করুন যে তাদের কি ধরনের প্রশংসা করতে পারেন। আপনি যখন এই বিষয়ে জানতে পারবেন তখন অবশ্যই তাদের প্রশংসা করুন, কারণ সবাই প্রশংসা শুনতে পছন্দ করে। অন্যদের মধ্যে ভালো জিনিস খুঁজে বার করার অভ্যাস করুন এবং তাদের প্রশংসা করুন। এটি করার মাধ্যমে অন্য ব্যক্তি গুরুত্বপূর্ণ বোধ করে এবং এটি তার উপর ইতিবাচক প্রভাব ফেলে। প্রশংসা করার সময় মনে রাখবেন যে আপনি যখনই অন্য ব্যক্তির প্রশংসা করবেন তখন আন্তরিকভাবে করুন, কারণ আপনি যদি মিথ্যা প্রশংসা করেন তবে অন্য ব্যক্তিটি জেনে যাবে এবং আপনি তাদের সাথে ভালো বন্ধুত্ব করতে পারবেন না। অন্যদের মূল্যায়ন করার অভ্যাস করুন। এটি করা আপনার সম্পর্কের ব্যাপক উন্নতি করবে। বন্ধু তৈরি করতে এবং মানুষকে প্রভাবিত করতে এই অডিও বুকটি বারবার শুনুন এবং এই সমস্ত নীতিগুলি আপনার জীবনে ব্যবহারিকভাবে অনুসরণ করুন, যাতে এই সমস্ত নীতিগুলি আপনার অবচেতন মনে গেঁথে যায়। নম্বর 7, আপনি তর্কে জিততে পারবেন না। Dale Carnegie বলেছেন যে আমাদের কখনোই কোনো ব্যক্তির সাথে তর্ক করা উচিত নয়। আপনি যদি কাউকে তার সাথে তর্ক করতে গিয়ে হেয় করার চেষ্টা করেন, তাহলে সেই ব্যক্তি আপনার উপর রাগ করে চলে যাবে এবং তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তার সাথে তর্কে জিতলেও আপনি হেরে যাবেন। যে ব্যক্তি তর্কে হেরে যায় সে বিব্রত বোধ করে এবং তার অহংকারে আঘাত লাগে। তর্ক করা আপনার শক্তি এবং সময় নষ্ট করে। সর্বদা আপনার রাগ নিয়ন্ত্রণে রাখুন এবং মনে রাখবেন যে একটি তর্ক জেতার সর্বোত্তম উপায় এটি উপেক্ষা করা। আপনার সবসময় তর্ক করা এড়িয়ে চলা উচিত, কারণ তর্ক সবসময় সম্পর্ক নষ্ট করে এবং আপনি চাইলেও সম্পর্ককে আগের মতো করতে পারবেন না।
নাম্বার 8, অন্যকে ভুল প্রমাণ করার চেষ্টা করবেন না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা প্রায়ই ভুল করে, কিন্তু আপনার কাজ তাদের ভুল প্রমাণ করা নয়। আপনি যখন কাউকে ভুল বলেন, এটি তাদের বুদ্ধিমত্তা, তাদের গর্ব এবং তাদের আত্মসম্মানে আঘাত করে। যখন কেউ আপনার সামনে কিছু ভুল বলে, Dale Carnegie আমাদের এমন পরিস্থিতিতে ব্যবহার করার জন্য একটি কৌশল দিয়েছেন। আপনি ওই ব্যক্তির সাথে এইভাবে কথা বলেন, দেখুন আমি ভুল হতেও পারি, বাট আপনি যেটা করেছেন সেটা হয়তো ভুল করেছেন। এই বাক্যগুলি ব্যবহার করলে অন্য ব্যক্তি আপনার কথা বোঝার চেষ্টা করবে, সে আপনার উপর রাগ করবে না। আপনি আপনার মতামত প্রকাশ করতে সক্ষম হবেন এবং তার সাথে আপনার বন্ধুত্বও বজায় থাকবে। নাম্বার 9, আপনি ভুল হলে আপনার ভুল স্বীকার করুন। আপনি যখন ভুল করেন তখন নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা না করে আপনার ভুল স্বীকার করা উচিত। কারো সাথে তর্ক করবেন না এবং নিজের ভুল লুকানোর চেষ্টা করবেন না। আপনার ভুলের জন্য ক্ষমা প্রার্থী এবং এমন ভুল আর না করার চেষ্টা করুন। আপনি যখন নম্রভাবে আপনার ভুল স্বীকার করবেন তখন অন্য ব্যক্তি অবশ্যই তার আত্মসম্মান বাড়াতে আপনাকে ক্ষমা করবেন। এমনকি অন্য ব্যক্তির দৃষ্টিভঙ্গি আপনার বিপরীত হলেও আপনার ভুল স্বীকার করা আপনাকে বাঁচানোর জন্য একটি শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে। নম্বর 10, সর্বদা একটি বন্ধুত্বপূর্ণ উপায়ে কথোপকথন শুরু করুন। আপনি যদি রাগের সাথে রাগের জবাব দেন তবে আপনি কখনোই অন্য ব্যক্তির ওপর প্রভাব ফেলতে পারবেন না। আমরা যদি একজন রাগান্বিত ব্যক্তির সাথে বন্ধুত্ব, সহানুভূতি এবং নম্রতার সাথে আচরণ করি তবে আমরা সেই ব্যক্তিকে শান্ত করতে পারি এবং এমনকি প্রতিকূল পরিস্থিতিকে অনুকূলে পরিবর্তন করতে পারি। পৃথিবীর প্রতিটা মানুষই রেগে যায় এবং সেটা নির্ভর করে আপনি রাগী ব্যক্তির প্রতি কেমন প্রতিক্রিয়া দেখান। এমন পরিস্থিতিতে আপনার কাছে সর্বদা দুটি উপায় থাকে। প্রথম উপায় হলো আপনি রাগের সাথে রাগের জবাব দিতে পারেন। এটি করার ফলে আপনার এবং অন্য ব্যক্তির মধ্যে ঝগড়া হতে পারে এবং বিষয়টি আরো বাড়তে পারে, যা আপনার ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। দ্বিতীয় উপায় হলো ভদ্রতার উপায়। আপনি রাগান্বিত ব্যক্তির সাথে বিনয়ের সাথে কথা বলতে পারেন, তার রাগ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে পারেন এবং তার সাথে বসে আরামে কথা বলতে পারেন। আপনি যদি একজন রাগান্বিত ব্যক্তির সাথে নম্রভাবে কথা বলেন তাহলে তার রাগ আপনা আপনি প্রশমিত হবে এবং সমস্যার কিছু সমাধান বেরিয়ে আসবে। রেগে গেলে ঝগড়া বাড়ে এবং সমস্যাটি নম্রতার সাথে সমাধান করতে শিখুন।
নাম্বার 11, সক্রেটিসের গোপনীয়তা। আপনি যখন লোকেদের সাথে কথা বলেন তখন এমন বিষয়গুলো দিয়ে শুরু করবেন না যেগুলো সম্পর্কে আপনার এবং অন্য ব্যক্তির বিপরীত মতামত রয়েছে। সর্বদা এমন বিষয়গুলি দিয়ে শুরু করুন যেগুলোর ওপর আপনার এবং অন্য লোকেদের একই মতামত থাকে। কিছুক্ষণ কথা বলার পর আপনি যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চান সেগুলিতে আসুন। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি বড় উন্নতি করার জন্য কাজের ব্যবস্থায় কিছু পরিবর্তন আনতে চান, তবে আপনাকে লোকেদের বোঝাতে হবে যে আপনি তাদের বিরুদ্ধে নন, তবে উন্নতি করার জন্য অন্যভাবে কাজ করতে চান। একজন ব্যক্তির আত্মসম্মান নির্ভর করে সে তার কথায় অটল কিনা তার উপর। আপনি যদি লোকেদের কাছে এমন কিছু বলেন যাতে তারা আপনার সাথে একমত না হয়, তবে তারা তাদের আত্মসম্মান বজায় রাখার জন্য আপনার ধারণাগুলো গ্রহণ করবে না। নম্বর 12, অন্য ব্যক্তিকে কথা বলতে দিন। অনেকে বেশি কথা বলে, অন্যদের মন জয় করার চেষ্টা করে। Dale Carnegie বলেছেন যে অন্য ব্যক্তি আপনার সাথে একমত না হলে আমাদের অন্যদের কথা বলার সুযোগ দেওয়া উচিত। এমনকি আপনি যদি কারো সাথে একমত না হন তবে তাকে কথা বলতে দিন এবং কথা শেষ করার পরেই আপনি কথা বলুন। আপনি যখন একটি সাক্ষাৎকারের জন্য যান, শুধু নিজের সম্পর্কে বলবেন না, এছাড়াও যে ব্যক্তির সাক্ষাৎকার নেওয়া হচ্ছে সে সম্পর্কে জিজ্ঞাসা করুন, যাতে তিনি নিজের সম্পর্কে কথা বলার সুযোগ পাবেন। আপনার কৃতিত্ব সম্পর্কে খুব বেশি কথা বললে আপনি অনেক বন্ধু তৈরি করবেন না। কথোপকথনের সময় সর্বদা অন্য লোকেদের আরও কথা বলার সুযোগ দিন। এতে করে আপনি অন্যদের সম্পর্কে আরও জানতে পারবেন। নম্বর 13, কিভাবে সহযোগিতা পেতে হয়। আপনার কোনো ধারণার জন্য ক্রেডিট নেওয়া উচিত নয়। অন্য লোকেদের তাদের ধারণার জন্য ক্রেডিট নিতে দিন এবং আপনি যখন তা করবেন তারা সর্বদা আপনাকে সহজেই সমর্থন করবে। সব সময় আপনার বন্ধুদের তাদের মতামত প্রকাশ করার সুযোগ দিন। পৃথিবীর বেশিরভাগ মানুষই তাদের মতামত উপস্থাপনের সুযোগ পায় না, কারণ প্রতিটি মানুষই কোনো না কোনো ব্যক্তির চাপে থাকে। আপনি যখন লোকেদের খোলাখুলিভাবে নিজেকে প্রকাশ করার সুযোগ দেন, তারা তাদের লুকোনো চিন্তাগুলো আপনার কাছে প্রকাশ করে। এটি করার মাধ্যমে তিনি দ্রুত আপনার সাথে মিলিত হন এবং একটি ভালো সম্পর্ক তৈরি করতে প্রস্তুত হন। নম্বর 14, অন্য ব্যক্তির দৃষ্টিকোণ থেকে জিনিসগুলো দেখার চেষ্টা করুন।
প্রতিটি মানুষের চিন্তাভাবনা এবং কাজ করার পদ্ধতির পেছনে অবশ্যই কিছু বড় কারণ রয়েছে। যদি একজন মানুষ সঠিক হয় বা তার চিন্তাভাবনা খুব ইতিবাচক হয়, তবে এর পেছনে কিছু কারণ রয়েছে। অন্যদিকে কেউ যদি ভুল কাজ করে বা নেতিবাচক চিন্তাভাবনা করে, তবে এর পেছনে অবশ্যই কোনো কারণ রয়েছে। একজন মানুষকে সঠিক বা ভুল বলার পরিবর্তে তার এমন হওয়ার কারণ খুঁজে বের করা উচিত। আপনি যখন সেই কারণটি জানবেন, তখন আপনার কাছে সেই ব্যক্তির চিন্তাভাবনা, তার কাজ এবং ব্যক্তিত্বের চাবিকাঠি থাকবে। ডেল কার্নেগি বলেছেন যে আপনি যদি তার বই থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি শিখতে চান, তবে আপনার সৎভাবে অন্য লোকের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা উচিত। তাদের মতামত জানার চেষ্টা করবেন না, বরং জানার চেষ্টা করুন কেন তাদের মতামত এমন। নম্বর 15, অন্য ব্যক্তির ধারণা এবং ইচ্ছার প্রতি সহানুভূতিশীল হন। আমরা এমন অনেক লোকের সাথে দেখা করি যারা আমাদের কাছ থেকে সহানুভূতি চায় বা তাদের সহানুভূতি দরকার। ডেল কার্নেগির একটি সুন্দর কোর্স আছে যা এরকম কিছু: আপনি যেভাবে অনুভব করেন তার জন্য আমি আপনাকে দোষ দিই না। আমি যদি আপনি হতাম তবে আমি ঠিক একইভাবে অনুভব করতাম। এই বক্তব্যের অর্থ হল আপনিও ঠিক অন্য ব্যক্তির মতো হবেন যদি আপনার মানসিকতা, আপনার পরিবেশ এবং আপনার অভিজ্ঞতা তার মতো হয়। অতএব আমাদের উচিত কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ বা সমালোচনা করা নয়, বরং তাদের বন্ধু বানানোর জন্য তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। নম্বর 16, উচ্চতর উদ্দেশ্যের প্রতি আবেদন। ডেল কার্নেগি এখানে বলেছেন যে কোনো কাজ করার জন্য দুটো কারণ আছে। প্রথম কারণটি হলো এটি ভালো লাগে এবং দ্বিতীয় কারণটি হলো এটির পেছনে কোনো কারণ নেই। আমাদের উচিত লোকেদের কাজ করার জন্য কিছু বড় কারণ দেওয়া যা সবার জন্য ভালো। আপনি যে কাজটি অন্যদের দিয়ে করাতে চান তার পেছনে আপনার ভালো উদ্দেশ্য সম্পর্কে তাদেরকে বলুন। তাদের সেই কাজটি করার জন্য একটি দুর্দান্ত কারণ দিন এবং সেই জিনিসটি কিভাবে সবার জন্য ভালো হবে তাও বলুন। Number 17, the movies do it. শুধু সত্য বলাই যথেষ্ট নয়, এটিকে আকর্ষণীয়, উজ্জ্বল এবং নাটকীয় করে তোলা প্রয়োজন। সিনেমা ও টেলিভিশন অনুষ্ঠানগুলোও তাই করছে।
চলচ্চিত্র ও টেলিভিশনে শুধু সত্যই নয়, মিথ্যাকেও এমন চমকপ্রদ ও নাটকীয়ভাবে দেখানো হয় যে তা সত্য বলে মনে হয় এবং মানুষকে আকৃষ্ট করে। টেলিভিশনে দেখানো মিথ্যাকেও মানুষ সত্য মনে করতে শুরু করে এবং সেগুলো দেখে সময় নষ্ট করে। লোকেরা এটি করে কারণ প্রযোজকরা তাদের অনুষ্ঠানগুলোকে চটকদার এবং নাটকীয় করে তোলে। আপনার চিন্তাভাবনা এবং কথা লোকেদের কাছে উপস্থাপন করার পরিবর্তে তাদের আকর্ষণীয় করুন এবং নাটকীয়ভাবে উপস্থাপন করুন। যখন টেলিভিশন এবং চলচ্চিত্রের লোকেরা এটি করতে পারে, তবে আপনি কেন এটি করতে পারবেন না? নম্বর 18, অন্যদের অনুপ্রাণিত করার জন্য একটি চ্যালেঞ্জ নিন। আপনার কর্মীদের আরও কাজ করার জন্য চ্যালেঞ্জ করুন এবং প্রতিযোগিতা ব্যবহার করুন। চার্লস সোয়াবের মিলের শ্রমিকরা তাদের কাজ শেষ করছিল না। মিলের ম্যানেজার সব কৌশল চেষ্টা করেও উৎপাদনশীলতার কোনো উন্নতি হয়নি। দিনের শিফটে কর্মচারীরা যে কাজ করত তার জন্য সোয়াব মিলের মেঝেতে চিহ্ন লিখে রাখতেন। নাইট শিফটের শ্রমিকরা এলে তারা জিজ্ঞেস করল, এই নম্বরের মানে কি? তাদের তিনি বলতেন, ডে শিফটের কর্মীরা এত কাজ করছেন। এতে করে রাতের শিফটের কর্মচারীরা দিনের শিফটের কর্মচারীদের চেয়ে বেশি কাজ করার চেষ্টা করতেন এবং তাদের কাজ মেঝেতে লিখে রাখতেন। পরের দিনের শিফটে দেখা গেল কর্মচারীরা নাইট শিফটের চেয়ে বেশি কাজ করছেন। এইভাবে এই প্রক্রিয়া শুরু হয় এবং উৎপাদনশীলতা বাড়তে থাকে। যে শ্রমিকদের উৎপাদন ক্ষমতা সবচেয়ে কম ছিল, তারাই এখন পুরো মিলে সবচেয়ে বেশি কাজ করেছে। কার্নেগি বলেছেন যে যখন একজন ব্যক্তি সঠিকভাবে কাজ করে না, তখন তাকে চ্যালেঞ্জ করে উৎসাহিত করুন। নম্বর 19, প্রশংসা এবং সৎ প্রশংসা দিয়ে শুরু করুন। কোনো ব্যক্তির দোষ খুঁজে বের করার আগে সে যা করেছে তার জন্য তার প্রশংসা করুন। এতে করে ব্যক্তি স্বয়ংক্রিয়ভাবে তার ভুল খুঁজে পাবে এবং সংশোধনের চেষ্টা করবে। এটি করার জন্য কার্নেগি আমাদের উদাহরণও দিয়েছেন। উদাহরণস্বরূপ, দাঁতের অপারেশন করার আগে একজন ডেন্টিস্ট ওষুধ দিয়ে মুখের সেই অংশটিকে অসাড় করে দেন। অতএব যখনই আপনি কারো ভুল নির্দেশ করার চেষ্টা করবেন, প্রথমে তার সঠিক কাজের জন্য তার প্রশংসা করুন। এতে করে অন্য ব্যক্তি নম্রভাবে তার ভুল স্বীকার করবে এবং সংশোধনের চেষ্টা করবে। নম্বর 20, অন্যের সমালোচনা করার আগে নিজের ভুলের কথা বলুন।
যে কোনো ব্যক্তির পক্ষে তার সমালোচনা গ্রহণ করা সহজ হয় যখন সমালোচনাকারী ব্যক্তি প্রথমে নিজের ভুলগুলি দেখেন। যখনই আপনি কাউকে তার ভুলের কথা বলা শুরু করবেন, প্রথমে আপনার নিজের ভুল এবং ত্রুটিগুলো সম্পর্কে বলুন। আপনি যখন এটি করেন, আপনি স্বীকার করেন যে প্রত্যেকের ভুল আছে। আমাদের ভুলগুলো সম্পর্কে কথা বলতে আমাদের কখনোই পিছপা হওয়া উচিত নয়, তবে সেগুলো মেনে নেওয়া উচিত। এটি করার মাধ্যমে অন্য ব্যক্তি সহজেই তার ভুলগুলি মেনে নেবে এবং কোনো বিরোধিতা ছাড়াই আপনার কথা মনোযোগ সহকারে শুনবে। তাই অন্যের ভুল তুলে ধরার আগে সবসময় আমাদের ভুলের কথা বলা উচিত। নাম্বার 21, কেউ অর্ডার নিতে পছন্দ করে না। সরাসরি আদেশ দেওয়ার পরিবর্তে প্রশ্ন জিজ্ঞাসা করুন। কেউ অন্যের কাছে থেকে অর্ডার নিতে পছন্দ করে না। মানুষকে আদেশ না দিয়ে কিছু কাজ করার পরামর্শ দেওয়া উচিত। এটি করার মাধ্যমে লোকেরা গর্বিত থাকে এবং গুরুত্বপূর্ণ বোধ করে। আপনি যখন লোকেদের আদেশ দেন, তারা আপনার বিরোধিতা করতে পারে। অন্যদিকে আপনি যখন মানুষকে কিছু কাজ করার পরামর্শ দেন, তখন তারা আপনাকে সমর্থন করে এবং সেই কাজটি করতে উৎসাহিত হয়। পরের বার আপনি যখনই কাউকে কিছু কাজ করাতে চান, তাকে আদেশ না দিয়ে তাকে কাজ করার পরামর্শ দিন। নম্বর 22, সাফল্যের দিকে কিভাবে উৎসাহিত করা যায়। অন্যদের ছোট ছোট ভুলের জন্য সমালোচনা করার পরিবর্তে আমাদের উচিত তাদের ভালো জিনিসগুলোর জন্য তাদের প্রশংসা করা। আপনার সমালোচনা তাদের কোনো উন্নতি আনবে না। আপনি যদি তাদের প্রশংসা করেন, তবে তারা তাদের ভুল সংশোধন করতে উৎসাহিত হবে। আপনার প্রশংসার কথা কারো জীবন বদলে দিতে পারে। এনরিকো কারুসো, যিনি ইতালির একজন মহান গায়ক ছিলেন, যখন তার 10 বছর বয়স ছিল, তার একজন শিক্ষক তাকে বলেছিলেন যে তিনি ভালো গাইতে পারেন না, কিন্তু তার মা তার প্রশংসা করেছিলেন, যা তাকে গান করতে উৎসাহিত করেছিল। তার মা সর্বদা তার প্রশংসা করতেন এবং তার উৎসাহের কারণেই তিনি ইউরোপের সর্বশ্রেষ্ঠ গায়ক হয়ে ওঠেন। প্রশংসার মধ্যে অনেক শক্তি আছে। সামান্য উপলব্ধি যে কোনো মানুষকে জীবনে সফল হতে অনুপ্রাণিত করতে পারে। অতএব যখনই আমরা সুযোগ পাই, তখনই আমাদের অবশ্যই লোকেদের প্রশংসা করতে হবে। আপনার প্রশংসা করা কেবল লোকেদের উৎসাহিত করে না, বরং তাদের হৃদয়ে আপনার প্রতি শ্রদ্ধা বাড়ায়। নম্বর 23, অন্য ব্যক্তিকে সম্মান দিন।
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অন্যের প্রত্যাশা পূরণ করে না। অনেকে তাদের বসের প্রত্যাশা অনুযায়ী কাজ করে না। অনেক শিক্ষার্থী তাদের অভিভাবক ও শিক্ষকদের প্রত্যাশা অনুযায়ী পড়াশোনা করে না। আপনি যদি এমন কাউকে চেনেন যে তার যতটা করা উচিত ততটা করছে না, আপনার কখনোই তার সমালোচনা করা উচিত নয়, কারণ আপনি সেই ব্যক্তিকে যেভাবে সম্মান করবেন তারা আপনাকে সেইভাবেই নিজেকে দেখাবে। আপনি যদি একজন ব্যক্তিকে বলেন যে সে তার কাজে খুব সৎ এবং খুব দক্ষ, তাহলে সে আপনাকে দেখাবে যে সে সৎ এবং দক্ষ। অন্যদিকে একজন বস যখন তার একজন কর্মচারীর সমালোচনা করে বলেন যে তার কাজ মোটেও ভালো নয়, তখন সে তার কাজে আরো খারাপ হয়ে যায়। আমরা কাউকে যেভাবে সম্মান করি সে আমাদের জন্য সেই রকমই হয়ে যায়। নম্বর 24, উৎসাহমূলক বাক্য ব্যবহার করুন। যখন আপনি এমন একজনের সাথে দেখা করেন যিনি জীবনের কঠিন পরিস্থিতিতে আটকে আছেন বা কোনো কাজ করতে অসুবিধা হচ্ছে, তখন তাকে বলুন, আপনি অবশ্যই এই কাজটি করতে সক্ষম এবং কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতেও পারেন। সে যদি এমন কিছু কাজ করে যা আপনি জানেন, তাহলে তাকে বলুন একটু চেষ্টা করলেই তা করা যায় এবং সেই কাজে তাকে সাহায্য করুন। অন্যদের মধ্যে আস্থা জাগ্রত করুন এবং তাদের উৎসাহিত করুন। লেখক Dale কার্নেগি বলেছেন, যখন তিনি একটি গেম খেলতে অস্বীকার করেছিলেন তখন তার বন্ধু তাকে বুঝিয়েছিল যে তার পক্ষে সেই গেমটি খেলা খুব সহজ। তার বন্ধুর কাছ থেকে একটু বোঝানোর পর Dale কার্নেগি তার সাথে গেম খেলতে শুরু করেন। একজন মানুষ যখন কোনো কাজ করতে অসুবিধার সম্মুখীন হয়, তখন আপনার কাছ থেকে একটু বোঝানো এবং উৎসাহ দিলে সে সেই কাজে সফল হতে পারে। নম্বর 25, আপনার প্রস্তাবিত জিনিসগুলো করে অন্য ব্যক্তিকে খুশি করুন। আপনি যে কাজটি লোককে দিয়ে করাতে চান সেই কাজটি করানোর সময় তাদেরকে খুশি হওয়ার সুযোগ দিন। সর্বদা তাদের গুরুত্বপূর্ণ বোধ করান এবং তাদের কাজের জন্য তাদের পুরস্কৃত করুন। তাদের বলুন যে তারা সেই কাজটি করতে সবচেয়ে বেশি সক্ষম, তাহলে তারা সেই কাজটি করতে আরো বেশি উৎসাহিত হবে। নেপোলিয়ন বোনাপার্ট তার সেনাবাহিনীকে সম্মান করতেন। তিনি তার 18 জন জেনারেলকে ফ্রান্সের মার্শাল এবং তার 1500 সৈন্যের সেনাবাহিনীকে গ্র্যান্ড আর্মি হিসেবে সম্মানিত করেছিলেন। অতএব যখনই আমাদের কাউকে কোনো কাজ করিয়ে নিতে হবে, তখনই আমাদের অবশ্যই তাকে উৎসাহিত করতে হবে এবং কাজটি শেষ হওয়ার পরে অবশ্যই তাদের কাজের জন্য পুরস্কার দিতে হবে।
এই নিয়েই এই বইয়ের সব অধ্যায় শেষ। লেখক Dale Carnegie আমাদের মানব প্রকৃতি সম্পর্কে কিছু তথ্য বলেছেন যা আপনাকে জীবনের যে কোনো কাজে সফল হতে সাহায্য করবে। লেখকের দেওয়া কিছু উদাহরণ সম্পর্কে আলোচনা করা যাক। লেল্যান্ড ফস্টার উড বলেছিলেন যে বিবাহের সাফল্য মানে বিবাহের জন্য সঠিক ব্যক্তি খুঁজে পাওয়ার চেয়ে আরো বেশি কিছু। বিবাহ মানে বিয়ের জন্য সঠিক ব্যক্তি খুঁজে পাওয়ার আগে নিজেকে সঠিক ব্যক্তি করে তোলা। আপনার সঙ্গীকে পরিবর্তন করার চেষ্টা করবেন না, কারণ এটি করলে আপনি কেবল হতাশই হবেন। আপনার কেবল নিজেকে সঠিক ব্যক্তি হিসেবে গড়ে তোলার দিকে মনোনিবেশ করা উচিত। বেশিরভাগ সম্পর্কই কোনো এক ভুলের কারণে ভেঙে যায় না। ছোট ছোট বিষয় উপেক্ষা করার কারণে সম্পর্ক ভেঙে যায়। বেশিরভাগ ক্ষেত্রে অন্য ব্যক্তিকে উপেক্ষা করা এবং গুরুত্ব না দেওয়াই সমস্ত সম্পর্কের ভাঙনের মূল কারণ। সম্পর্কের ক্ষেত্রে উদারতা বজায় রাখুন এবং অন্য ব্যক্তিকে মূল্য দিন, কারণ প্রত্যেক ব্যক্তি গুরুত্বপূর্ণ বোধ করতে চায়। আপনার সঙ্গীর ভুল উপেক্ষা করুন এবং তার ছোট ছোট জিনিসের যত্ন নিন। সম্পর্ক ভালো করতে নম্রতা দয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হেনরি ক্লে রিজনার যেমন বলেছিলেন যে নম্রতা মানুষের হৃদয়ের সেই বৈশিষ্ট্য যা অন্যের ভুল দেখে না, বরং তাদের ভালোটা দেখে। নম্রতা মানুষের ভুলের ঊর্ধ্বে দেখতে পারে এবং অন্যান্য মানুষের বৈশিষ্ট্যগুলোর চেয়ে উচ্চতর হয়। আপনি যখন আপনার কাজ শেষ করে বাড়ি ফিরবেন, তখন আপনার দিনের সমস্ত কাজ দরজার বাইরে রেখে দিন। আপনার দৈনন্দিন উদ্বেগগুলোকে আপনার বাড়িতে নিয়ে আসার এবং আপনার পরিবারের কাছে সেগুলো প্রেরণ করার কোনো দরকার নেই। কার্নেগি তার বইতে মানুষের সাধারণ বুদ্ধিমত্তা সম্পর্কে অনেক তথ্য জানিয়েছেন। এই বইটিতে আলোচিত বেশিরভাগ বিষয় এই সত্যকে ঘিরে আবর্তিত হয়েছে যে আমাদের অন্যান্যদের ভুলের জন্য সমালোচনা করা উচিত নয়, বরং তাদের সমস্ত কাজের জন্য তাদের প্রশংসা করা উচিত। আপনি যদি নম্রতা এবং দয়া অবলম্বন করেন এবং একজন শালীন ব্যক্তি থাকেন, তবে মানুষকে প্রভাবিত করা এবং বন্ধুত্ব করা কঠিন কাজ নয়।